আইয়ো হাল্লাদিনু ইং জকুম ফ সভাইয়া নু অবিশ্বাসীরা ও ইমানদার বান্দারা তোমাদের সামনে যদি কোনো পাপাছাড়ি কোনো ফাসেক যদি কোনো খবর নিয়ে আসে খবরটা বিশ্বাস করার আগে যাচাই করে নিও ফাদাবাইয়া নু ইয়ানি ফাতা ফেম্পাদুয়ান সে খাতিল খবর খবরটা ছবি কিনা না যাচাই করার দরকার আছে না নাই ইদা যা হাকুম ইন যা হকুম ফাজ হাতুম বিনা বা দিয়ে শোনেন কেউ যদি কোনো তথ্য নিয়ে আসে খবর নিয়ে আসে শুনেই হুট করে বিশ্বাস করা যাবে না ফেসবুকে প্রায়ই বিভিন্ন ফেক নিউজ আছে না নাই রুম অট গুজব আছে না নাই আমি তখন ভালোইসি হঠাৎ করে দেখলাম নিউজের মধ্যে অনেকে স্ট্যাটাস দিতে শুরু করেছে যে পেঁয়াজের মতো লবণেরও দাম বেড়ে গেছে এটা কি সত্য নিউজ না গুজব জোরে বলেন গুজব আসলে কি লবণের দাম বাড়ছিল কিন্তু না জেনেই অনেকে শেয়ার দিচ্ছে এই জন্য ফেসবুকে কোনো নিউজ যদি আপনি দেখতে পান শুনতে পান ভেরিফাই জাস্টিফাই দ্য নিউজ ওয়েদার ইটস ট্রু অর রং চ্যাক মেক এ ক্রস চ্যাক অ্যান্ড ডাবল চ্যাক রিগার্ডিং দ্য অথেন্টিসিটি অফ দ্য রিপোর্ট এই রিপোর্টটা সঠিক কিনা ভেরিফাই করবেন আগে তারপরে শেয়ার মারবেন অনেকে আছে সিলে কান নিয়ে গেছে শুনে সিলের পিছনে দৌড় আগে কি সিলের পিছনে দৌড়াবেন নাকি কানে হাত দিবেন নিউজ একটা দেখলেই শেয়ার দেয়া যাবে কি করবেন যাচাই করবেন ইউ হ্যাভ টু ক্রস চেক ইউ হ্যাভ টু জাস্টিফাই দ্য নিউজ ইউ হ্যাভ টু ভেরিফাই দ্য নিউজ আমরা প্রায় নিউজ একটা দেখলেই শেয়ার দেই হয়তো একটা ভুল নিউজ আপনি শেয়ার দিয়েছেন এই ভুল নিউজের কারণে পুরো সমাজের মধ্যে গোলমাল এর দায় আপনার কাঁধেই বর্তাবে আওয়াজ করে বলেন ঠিক না এই ভুয়া নিউজগুলোতে আমাদের খুব আগ্রহ ফেসবুক নিজের মন মতো ব্যবহার করা যাবে না প্রায় ফেসবুকে অনেক রুমর পাবেন গুজব অনেক স্ক্যান্ডাল অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তো অমুক নেতার গোপন ভিডিও ফাঁস তোর কি হয়েছে তোর সমস্যা কি ওইটা তোর শেয়ার দেওয়া লাগবে কেন চিল্লাই বলেন ঠিক না মানুষের দোষ আমরা গোপন করতে পারি না মান সাতারা মুসলিমান সাতারা হল্লাহ হফি দুনিয়া ওয়াল আখারা যে অন্যের দোষ দেখে গোপন রাখে তার দোষগুলো গোপন রাখবে কে ওমান কাসাফা মুসলিমান কাসাফা হল্লাহ হফি দুনিয়া ওয়াল আখারা যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয় ওর গোমর ও কেমতের ময়দানে ফাঁস করে দিবে কে আপনি দশজনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন আল্লাহ লাখো মানুষের সামনে আপনারা ল্যাংটা করে ছেড়ে দিবে মানুষের সামনে আপনার গোমর ফাঁস করে দিবে খবরদার অন্যের পিছনে থাকেন না অন্যের দোষ খুঁজেন না দোষ খুঁজবেন নিজের মুমিন কোন তথ্য কোনো সংবাদ কোন রিপোর্ট কিংবা নিউজ শুনলেই বিশ্বাস করে না মুমিন আগে এটাকে যাচাই করে বাছাই করে জাস্টিফাই করে ভ্যারিফাই করে তারপরে সে বিশ্বাস করে ঠিক না আল্লাহর হাবিব সাহে ইসলাম বনুল মুস্তালেকের যুদ্ধে জয়লাভ করলেন ইবনে মেরার বনুল মুস্তালেকের নেতা শুনতেছেন আপনারা কষ্ট হচ্ছে আচ্ছা হা ইবনে মেরার বললেন ইয়া সুল আল্লাহ আমরা ইসলাম ধর্ম গ্রহণ করলাম কি কি নিয়ম মানতে হবে আল্লাহর হাবিব সাহে ইসলাম বললেন সালাদ পড়বে জাকাত দিবে উনি বললেন তাহলে জাকাত নেন আল্লাহর হাবিব বললেন না এই তো মাত্র কালিমা পড়ে মুসলমান হলে হাল আনিল হাউল এক বছর অতিক্রান্ত হওয়ার পরে জাকাত দিবে আল্লাহর হাবিব সাহা ইসলাম মদিনায় ফিরে আসলেন এক বছর পর আল ওয়ালিদ ইবনে আকবাহ রদি আল্লাহ পাঠালেন যাও বনুল মুস্তালাকের এক বছর পূর্ণ হয়েছে জাকাতের সম্পদ নিয়ে আস এইদিকে হারিস ইবনে মেরার জাকাতের সম্পদ নিয়ে সৈন্যবাহিনী নিয়ে নবীর দূত আসবে জাকাত কালেকশনের জন্য ওনার জন্য মেহমানদারিতে কোনো ঘাটতি না হয় ওয়েল রিসিপশন দেয়ার জন্য এলাকা থেকে বের হয়ে মরুভূমির সামনে দলবল নিয়ে দাঁড়িয়ে অলিদ্বীপনে অকবা যখন জাকাতের সম্পদ কালেক্ট করার জন্য বনিল মুস্তালেকের ওদিকে যেতে শুরু করেছে এলাকায় ঢোকার আগেই দেখে বনুল মুস্তালেকের লোকেরা গোটসাওয়ার বাহিনী দাঁড়ায় আছে এই দৃশ্য দেখে অলিদ্বীপনে অকবা মনে করেছে বনুল মুস্তালেক মনে হয় তাকে হত্যা করার জন্য দাঁড়িয়ে রয়েছে আসলে কি হত্যার জন্য দাঁড়ায় আছে কী জন্য দাঁড়ায় আছে ওয়েলকামিং রিসিপশন দেওয়ার জন্য উনি ভয় পেয়ে অ্যাবাউট টার্ন তথ্য যাচাই না করে মনে করছে আমারে মারবে ধরবে অ্যাবাউট টার্ন রিটার্ন ব্যাক টু মদিনা মদিনায় চলে গেলেন যে বলে ইয়ার রাসূলুল্লাহ বনুল মুস্তালিক যাকাত দেওয়া তো দূরের কথা এগুলো তো সব কাফের হয়ে গেছে ইয়ার রাসূলুল্লাহ ওরা তো মনে হয় কাফের হয়ে গিয়েছে জাকাত প্রদান করা তো দূরের কথা মারার জন্য সৈন্য বাহিনী নিয়ে অ্যাটাক করেছে বিশ্বনবী রেগে গেলেন খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে এক হাজার সৈন্য বাহিনী পাঠিয়ে বললেন যাও বনিল মোস্তালিক অ্যাটাক করো বনিল মোস্তালিকে অভিযান চালাও আল্লাহ বললেন নবী অভিযান পরে চালান নিম জকুম ফসিকুম ইম ফজ বাইয়া পড়ে নবী অভিযান পরে চালান তথ্য যে নিয়ে আসছে ওয়ালিদ এটা সত্য কিনা আগে যাচাই করেন সে যে তথ্য আপনাকে সরবরাহ করেছে তথ্য সঠিক নয় সে ভুয়া তথ্য দিয়েছে সে ভুল বুঝেছে এখানে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে আপনি এক হাজার সৈন্যবাহিনী পাঠাবেন না আপনার এক হাজার সৈন্যবাহিনী যে যদি বনিল মুস্তালেককে অ্যাটাক করে তাহলে এটাকে কোনো ক্ষয়ক্ষতি হলে সবটার দায়ভার আপনার কাঁধেই বর্তাবে চিল্লায় বলেন ঠিক কিনা আমার নবীকে শেখানোর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে শিখা যাবে না আগে যাচাই বাছাই করার দরকার আছে না নাই